নমস্কার, জয় মা তারা। দেখবেন কিছু কিছু ব্যক্তি বাল্য অবস্থাতেই শেষ ধন সম্পদ প্রাপ্তি হয় এবং সেই ধন সম্পদ আসে হয় তার পিতৃস্থান থেকে অথবা মাতৃস্থান থেকে। এই পিতৃস্থান বা মাতৃস্থান থেকে যে আসে, ওই অবস্থাতে অনেক সন্তানের দেখা গেছে পিতৃ বা মাতৃহারা হতে। যদি ওই সন্তানের পিতৃভাবে বা পিতা পিতৃভাবে বা মাতৃভাবে যদি কোনো মারক গ্রহ অবস্থান করে বা ঐরূপ কোনো গ্রহ দৃষ্টি প্রদান করে, আবার অপরপক্ষেও যদি পিতামাতার কোনো মারক গ্রহ ওই দশাতে অবস্থান করে, তাহলে কিন্তু ওই বাল্য অবস্থাতে সেই অবস্থায় তার পিতামাতা চলে যায় এবং সেটা কিন্তু খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু আবার অপরদিকে ওই বাল্য অবস্থাতেই পিতামাতার সম্পদ সে প্রাপ্তি করতে পারে। আবার দেখা গেছে যে পিতামাতার সম্পত্তি সে পেয়েছে, কিন্তু ওই সম্পত্তি আবার অন্য কোনো গ্রহ যদি কুদৃষ্টি প্রদান করে, তাহলে কিন্তু ওই সম্পদ বেহাত হয়ে যায়। অনেক সময় দেখা গেছে কেউ তার কাছ থেকে নিয়ে সে তার নামে করে ফেলেছে বা তার অর্থ নিয়ে নিয়েছে। তার মানে একদিকে যেমন দেখা যাচ্ছে যে বাল্য অবস্থাতে অর্থ প্রাপ্তি হচ্ছে, আবার বাল্য অবস্থাতে সেই অর্থ তার নষ্টও করে ফেলছে কোনো কোনো গ্রহ। এটাকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই, তাহলে কিন্তু যদি দেখি যে জন্মকালে কোনো ব্যক্তির দ্বিতীয় পতি বা দশমপতি একত্রে কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে, তাহলে কিন্তু এই যোগটা তার দেখা যায় যে বাল্য অবস্থাতেই তার ধনপ্রাপ্তি হবার সম্ভাবনা থাকে। আবার এই অবস্থানকে যদি অন্য কোনো গ্রহ তাকে ডিস্টার্ব করে, শত্রুস্থান থেকে বা কোনো চতুর্থপতি থেকে বা নবমপতি থেকে যদি কোনো ডিস্টার্ব করে, তখন কিন্তু সেই অবস্থানটা অনেকটা কেটে যায় এবং সেটা কিন্তু তার ওই যে ধন প্রাপ্তিটা সেটা অপচয় বা নষ্ট হয়।
এটা হয়তো সে পরে পরে সে হয়তো আইনানুগ ব্যবস্থা নিয়ে সে কিন্তু সে আবার তার তত্ত্বাবধানে আনতে পারে, কিন্তু সর্বসাকুল্যে তাকে আগে দেখতে হবে যে তার এইরূপ অবস্থান কেন হলো বা কি কারণে হলো, তার প্রাপ্তি অর্থ বা সম্পদ সেটা বেহাতে চলে গেল, সেটা তাকে উদ্ধার করতে গেলে অবশ্যই তার জন্মকুণ্ডলীর বিচারটা করা উচিত। তাতে করে সে কিন্তু ওই সম্পদ সে পুনরায় ফিরে পেতে পারে। নমস্কার।